Welcome to five minute school. Five minute স্কুলের আজকের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। বেসিক্যালি এই সিরিজে আমরা পড়ছিলাম চাকরির পরীক্ষায় বিজ্ঞান, অর্থাৎ জেনারেল সাইন্স। তোমরা প্রত্যেকেই জানো প্রতিটা চাকরির পরীক্ষায় খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট। জেনারেল সায়েন্সের মধ্যে মোটামুটি আমরা তিনটে বেসিক সায়েন্সেস পাই, পদার্থবিদ্যা, রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি অ্যান্ড জীববিদ্যা বা বায়োলজি একটি বিষয়, এই তিনটি বিষয় পাই। এছাড়াও টেকনোলজি এখন খুব মেজর একটা ফ্যাক্টর, টেকনোলজি থেকেও প্রচুর প্রশ্ন থাকে। তো আমরা পদার্থবিদ্যার প্রথম অধ্যায় ধরছিলাম, যেখানে আমরা ভৌত রাশি, একক ও মাত্রা পড়ে ফেলেছি। সেখানে পড়তে গিয়ে আমরা সবার প্রথম ভৌত রাশি কি পড়েছি, স্কেলার রাশি, ভেক্টর রাশি অর্থাৎ ভৌত রাশির ভাগগুলো পড়েছি। তারপর কেন মান এবং অভিমুখ থাকা সত্ত্বেও কোনো রাশি স্কেলার রাশি হবে সেটার একটা ব্যাখ্যা পড়েছি। স্কেলার এবং ভেক্টর ছাড়াও যে একটি রাশি থাকা সম্ভব, যেটাকে আমরা টেন্সার বলে চিনি, সেটার সম্পর্কেও পড়েছি, যেখানে আমরা র্যাঙ্ক ওয়ান টেন্সার এবং র্যাঙ্ক জিরো টেন্সার পড়েছি। এরপর আমরা রাশিকে দুটো ভাগে ভাগ করেছি, মূল রাশি এবং লব্ধ রাশি। তারপর পরিমাপের একক পদ্ধতি পড়েছি, যেখানে চারটি পরিমাপ পদ্ধতি পড়েছি, সিজিএস, এমকেএস, এফপিএস এবং এসআই। যেখানে এসআই পদ্ধতির আমরা পড়েছি মূল একক সাতটি এবং যেটা সাপ্লিমেন্টারি একক দুটো, সেগুলো সম্পর্কে পড়েছি। এরপর আমরা নতুন ব্যাচের কথা বলছিলাম, তারপরেই আমরা অপারেশনসগুলো পড়েছি, অর্থাৎ স্কেলারের যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে হয়, ভেক্টর রাশির যোগ বিয়োগ গুণ ভাগ কীরকম হয়। সেখানে আমরা পড়তে গিয়ে ভেক্টরের ডট গুণ এবং ক্রস গুণ পড়েছি, অর্থাৎ কিভাবে দুটো ভেক্টর গুণ হয়ে স্কেলার তৈরি করে বা কিভাবে দুটো ভেক্টর গুণ হয়ে ভেক্টর তৈরি করে, সেগুলো বিস্তারিত পড়েছি। তারপরেই আমরা পড়েছি ফিজিক্যাল মেজারমেন্ট বা কিভাবে একটি রাশিকে পরিমাপ করা হয় সেটি, এককবিহীন রাশি কিভাবে পাওয়া সম্ভব সেটাও পড়ে ফেলেছি। তারপর আমরা কয়েকটা ইম্পর্টেন্ট ইউনিট সম্পর্কে পড়েছিলাম এবং তোমাদের দ্বিতীয় ক্লাসে এখানে বলেছিলাম যে ইউনিটের একটা তালিকা তোমাদের দিয়ে দেবো, যেটা এই সপ্তাহের মধ্যেই আমরা প্রোভাইড করব। এরপর আমরা মাত্রা সম্পর্কে পড়ে ফেলেছি আজকে। তারপরে আমরা দৈর্ঘ্যের পরিমাপের ছোট একক, বড় একক, ভর পরিমাপের ছোট একক, বড় এককগুলো সম্পর্কে পড়েছি, ওজন বাক্সে বাটখারাগুলোর অনুপাত সম্পর্কে পড়েছি, ক্ষেত্রফল কিভাবে, ক্ষেত্রফলের বড় একক ছোট একক সম্পর্কে পড়েছি, তরলের আয়তনের বড় একক এবং ছোট একক সম্পর্কে পড়েছি। তো এর ফলেই আমাদের প্রথম অধ্যায়টি শেষ হয়ে গেছে। এরপর আমরা সরাসরি চ্যাপ্টার টু বা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। এবার দ্বিতীয় অধ্যায় খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার বা অধ্যায়। কি রয়েছে এখানে? এখানে তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, এরকম কতগুলো বিষয়বস্তু রয়েছে। অর্থাৎ পদার্থের অবস্থানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে রাশিমালাগুলোর উদ্ভব হয় সেগুলোর একটু ব্যাখ্যা বা বেসিক বিষয়টা তোমাদের সামনে আমি তুলে ধরব।
বলে না একটা মেয়ে সকাল থেকে ছুটে বেড়ায়, তেমনিভাবে ধরো এখানে কোনো একজন ব্যক্তি, একজন ব্যক্তি যে কোনো একজন ব্যক্তি রাম, সে সকাল থেকে এ থেকে চলে গেল হঠাৎ বিতে, পাড়ার মোড়ে ঠেকে আড্ডা দিতে। সেখান থেকে তার মনে হলো না একবার সির কাছে যাওয়া যাক, ক্লাবে একবার আড্ডা দিয়ে আসা যাক। তারপর সেখান থেকে তার মনে হলো না এখান থেকে চলো আমি একটু যাই পাড়ার ওই স্কুলের সামনে অনেক মেয়েরা এসে ভিড় করে, ওখানে এসে আড্ডা দিয়ে আসি। তারপরে মনে হলো যে না এখানে ইতে চলে যাই, ইতে গিয়ে আমি টিউশন পড়তে যেতে হবে, চলো টিউশন পড়ে আসি। তারপরে সেই ছেলেটি বা মেয়েটি এফ এফ এ চলে গেল, গিয়ে সেখান থেকে তার স্কুল বা কলেজ, সেই স্কুলে চলে গেল। স্কুল থেকে সে আবার ফিরে এলো এরকম জিতে টিউশন পড়ার অবস্থানে। তারপর দিনের শেষে সন্ধেবেলা সে ফিরে এলো পাড়ার, একদম পাড়ার চপের দোকানে, এইচ পজিশনে। এবারে এই সমস্ত পথ চলতে গিয়ে দেখো এ থেকে বির দূরত্ব ধরো এ, বি থেকে সি এর দূরত্ব বি, ছোট বি, সি থেকে ডি এর দূরত্ব হচ্ছে সি, মানে এগুলো প্রত্যেকটার যে কোনো একটা একক রয়েছে, সেন্টিমিটার, কিলোমিটার যাই হোক একক রয়েছে। ডি থেকে ই এর দূরত্ব ডি, ই থেকে এফ এর দূরত্ব হচ্ছে সরি ই থেকে এফ এর দূরত্ব হচ্ছে ই, এফ থেকে জি এর দূরত্ব এফ, জি থেকে এইচ এর দূরত্ব হচ্ছে জি। এবার এই সমস্ত পথ চলতে গিয়ে যখন আমরা মোট কতটা পথ চললো সেটা আমরা হিসেব করি, তখন সেটাকে আমরা বলি অতিক্রান্ত দূরত্ব। কি বলি? অতিক্রান্ত দূরত্ব। ইংরেজিতে যেটাকে বলা হয় ডিস্টেন্স কাভার্ড বা টোটাল ডিস্টেন্স কাভার্ড। অতিক্রান্ত দূরত্ব মানে কি? মানে সর্বমোট যতগুলো দূরত্ব সে অতিক্রম করেছে, that is a একবার গেছে, বি গেছে, সি গেছে, ডি গেছে, ই গেছে, এফ গেছে, তারপর জি গেছে, এই সবগুলোর মিলিত যোগফল তার যে একক হবে, যেটাকে আমরা অনেক সময় সামেশান এ একক বলি, সামেশান দিয়েও প্রকাশ করি, এই এটি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য আমাদের খেয়াল রাখতে হবে। কীরকম বৈশিষ্ট্য? না, এই যে টার্মটি আমরা ইউজ করলাম অতিক্রান্ত দূরত্ব, খেয়াল করো এটা যে কোনো দিকে যেভাবে খুশি সেভাবে গেছে। এটা ধরো এদিকে গেল, তারপর এইদিকে গেল, এইদিকে গেল, এইদিকে গেল, এইদিকে গেল, এইদিকে গেল, তারপর উল্টো দিকে আবার চলে এলো। অর্থাৎ এর নির্দিষ্ট কোনো অভিমুখ নেই, আমরা কোনো অভিমুখ বলতে পারবো না, নির্দিষ্ট অভিমুখ এখানে নেই। এবার নির্দিষ্ট অভিমুখ নেই, তবে কি আছে? না, নির্দিষ্ট অভিমুখ নেই, কেবলমাত্র দৈর্ঘ্য প্রকাশ করে। তার মানে এই কেবলমাত্র দৈর্ঘ্য প্রকাশ করে এই কথাটা বড় অদ্ভুত একটা কথা। কেন অদ্ভুত বলছি? না, এই দৈর্ঘ্য প্রকাশ করার অর্থ হচ্ছে এটা একটা মডিউলাস বা মান দেখায়, তার মানে মান দেয়, এটার মান আছে। তাহলে অভিমুখ নেই, মান দেয়, তার অর্থ হচ্ছে এটি একটি স্কেলার রাশি, ঠিক আছে, এটা একটা স্কেলার কোয়ান্টিটি। এবার খেয়াল করে দেখো এই স্কেলার রাশির মান নেই, মান আছে, অভিমুখ নেই, যেমনভাবে আমি বললাম, সেটা খুবই ভালো কথা। এবার অতিক্রান্ত দূরত্ব মানে কি? আসলে এক ধরনের দূরত্ব। আর দূরত্ব মানে কি? দূরত্ব মানে হচ্ছে দৈর্ঘ্য।
যে কোনো একটা দৈর্ঘ্য। তাহলে অতিক্রান্ত দূরত্বের আমি যখন একক বলবো, এককটা কীরকম এসে দাঁড়াবে? একক আসলে দৈর্ঘ্যের একক। তাহলে দৈর্ঘ্যের একক যদি আমাকে আসলেই লিখতে হয় যে দৈর্ঘ্যের একক মানেই অতিক্রান্ত দূরত্বের একক, তাহলে এখানে সিজিএস পদ্ধতিতে একক কি হবে? সিজিএস পদ্ধতিতে একক হবে সেন্টিমিটার। এমকেএস পদ্ধতিতে একক কি হবে? এমকেএস পদ্ধতিতে একক হবে মিটার। এফপিএস পদ্ধতিতে একক কি হবে? এফপিএস পদ্ধতিতে একক হবে ফুট, এবং সর্বশেষ এসআই পদ্ধতিতে একক হবে মিটার। তাহলে এই গেল অতিক্রান্ত দূরত্বের একক, ঠিক আছে? এবার এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে এখানে এই যে এ পয়েন্টটি, এ পয়েন্টটিকে আমরা বলতে পারি বস্তুর প্রাথমিক অবস্থান বা ইনিশিয়াল পজিশন। প্রাথমিক অবস্থান মানে যেখান থেকে সে যাত্রা শুরু করেছে। এই প্রাথমিক অবস্থান তাহলে কোথায়? না প্রাথমিক অবস্থান হচ্ছে এ। ফাইনাল পজিশন তার কোথায়? এই এইচ হচ্ছে ফাইনাল পজিশন। তাহলে এটাকে আমরা বলতে পারি বস্তুর বা কণার, যা খুশি বলো, বস্তুর অন্তিম অবস্থান। আমরা বস্তুটাকে পদার্থবিদ্যায় কণা হিসেবেই বলবো বা ফাইনাল পজিশন। প্রাথমিক অবস্থানকে ইংরেজিতে আমরা বলি ইনিশিয়াল পজিশন, আর অন্তিম অবস্থানকে ইংরেজিতে বলি ফাইনাল পজিশন। এবার আমরা যত খুশি যা খুশি করি, কোনো বস্তুর প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী যে সরলরৈখিক দূরত্ব, প্রাথমিক কোথায় ছিল সেখান থেকে শেষে পৌঁছে হয়ে পৌঁছলো, মাঝখানে কি করলো না করলো কিছুই জানার দরকার নেই। আমি সেই টার্মটিকে একটি টার্ম দিই নির্দিষ্ট, যেটা হচ্ছে সরণ, যেটা হচ্ছে সরণ। এই সরণ টার্মটার তাহলে অর্থ কি? সরণকে আমরা কিভাবে প্রকাশ করি? না বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যেকার সরলরৈখিক দূরত্ব। তাহলে আমরা কি বললাম? বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যেকার সরল রৈখিক। এই সরল রৈখিক মানে কি? যেটা কোনো দিকে বাঁকবে না, সরল রেখা বা রে বরাবর চলবে বা স্ট্রেট লাইন বরাবর চলবে। এটা করতে গিয়ে আমরা কি দেখছি? তাহলে দিকটা কোন দিকে? না প্রাথমিক থেকে হয় অন্তিমের দিকে অথবা অন্তিম থেকে প্রাথমিকের দিকে, বুঝতে পারলে? তাহলে এটা কি হচ্ছে? তার মানে এখানে নির্দিষ্ট, এখানে আমাকে বুঝতে হবে যে নির্দিষ্ট অভিমুখ পাচ্ছি, মান তো পাচ্ছি, সাথে নির্দিষ্ট অভিমুখ আছে। তাহলে অভিমুখ থাকার জন্য, অভিমুখ আছে বলেই এটি একটি ভেক্টর রাশি। তাহলে এটাও কিন্তু দৈর্ঘ্যকেই প্রকাশ করে, এটা একটা ভেক্টর রাশি, ভালো কথা, এটা দৈর্ঘ্যকেই প্রকাশ করে। তাই দৈর্ঘ্য যেহেতু সরণের একক, সরণ মানে কি? একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে, তার মানে দৈর্ঘ্য অতিক্রম করছে। তাহলে এটার একক কি হবে? দৈর্ঘ্যের একক। তাহলে দৈর্ঘ্যের একক যদি হয়, তাহলে সরণ এবং অতিক্রান্ত দূরত্বের একক একক সমান। তাহলে সরণের একক কি না একক এই একই, অতিক্রান্ত দূরত্বের একক যা, সরণের এককও তা। এবার এখান থেকে দুটো টার্ম আমরা পরের পেজে খুব সহজে পেয়ে যাব। কি টার্ম একটু ভালো করে খেয়াল করো। একটা টার্ম হচ্ছে বেগ আর একটা টার্ম হচ্ছে দ্রুতি। এবার তুমি বলবে বেগ আর দ্রুতির মধ্যে বেসিক পার্থক্যটা কি? আপনি বলছেন, তুমি একবার আপনি বলছেন বেগ, একবার বলছেন দ্রুতি। বেগকে ইংরেজিতে আমরা বলি স্পিড, সরি ডিসপ্লেসমেন্ট, মানে সরণ। একটু বলে দিই, এই সরণ ইংরেজি হচ্ছে ডিসপ্লেসমেন্ট, ঠিক আছে? আর এখানে বেগের ইংরেজি আমরা করি ভেলোসিটি। আমি বৃদ্ধ হচ্ছি তো ভুলে যাচ্ছি অনেক কিছু। এবার দ্রুতি মানে হচ্ছে স্পিড। বেগ কি? সোজা হিসেব বলছে সরণের হারকে বেগ বলে, সরণের হার হচ্ছে বেগ। তার মানে বেগকে আমরা কিভাবে প্রকাশ করতে পারবো? বেগকে আমরা প্রকাশ করতে পারবো সরণ ডিভাইডেড বাই সময়। এবার খেয়াল করো, এই যে আগের পেজে আমি সরণ বলেছি, সরণকে কি দিয়ে প্রকাশ করা হয়? সরণকে কিন্তু এই ডি দিয়েই প্রকাশ করা হবে, ডিস্টেন্স। সরণ মানে এস দিয়েও আমরা অনেক সময় প্রকাশ করি, আর এই অতিক্রান্ত দূরত্বকে ডি দিয়ে প্রকাশ করি। তবে সরণকেও অনেক জায়গায় ডি দিয়ে প্রকাশ করে দেয়, তাতে এমন কিছু যায় আসে না। এবার কি হচ্ছে, তাহলে বেগকে কি দিয়ে প্রকাশ করি? বেগকে ভেলোসিটির জন্য আমরা ছোট হাতের ভি দিয়ে প্রকাশ করি। তার অর্থ ভেলোসিটি ইকুয়ালস কি? সরণ মানে এস, সময় মানে টি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি পাই? S equals V into T. তার মানে কি, এটা একটা ফর্মুলা দাঁড়িয়ে গেল। তার মানে সরণ সমান বেগ গুণ সময়। এবার দেখো, সরণ তো একটা ভেক্টর রাশি, সরণ তো একটা ভেক্টর রাশি। সরণকে যখন স্কেলার দিয়ে আমরা ভাগ করছি, আমরা কোনো ভেক্টর রাশিকে আমরা ভাগ করছি স্কেলার দিয়ে, it doesn't mean anything, সরাসরি এটার রেজাল্ট চলে আসবে ভেক্টর। তাহলে যদি তাই আসে, তাহলে বেগ একটা অবশ্যই ভেক্টর রাশি। এবার এটার একক কীরকম হবে? তাহলে বেগ যদি ভেক্টর রাশি হয়, ঠিক আছে, তাহলে একক কীরকম হওয়া সম্ভব খেয়াল করো। একক আমরা কিভাবে পাবো না, বেগের একক যদি আমরা জানতে চাই, খুব সিম্পল, তার মানে সরণের একক ডিভাইডেড বাই সময়ের একক। তাহলে সরণের সরণের একক মানে কি? দৈর্ঘ্যের একক। সরণ মানে কি? দৈর্ঘ্য, পাতি দৈর্ঘ্যের একক ডিভাইডেড বাই সময়ের একক।
এবার কি হচ্ছে তাহলে দৈর্ঘ্যের একক কি, আমরা সেটা বসাই বিভিন্ন পদ্ধতিতে। কীরকমভাবে বসাবো না, সিজিএস পদ্ধতিতে যদি আমরা বসাই তাহলে দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার, সময়ের একক হচ্ছে সেকেন্ড, সেন্টিমিটার পার সেকেন্ড। আমরা যদি এমকেএস পদ্ধতিতে বসাই, এটাই আবার এসআই পদ্ধতিতেও হয়ে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ এসআই পদ্ধতিতেও এটাই হয়ে যায়, that is metre per second. কিন্তু এসআইতে এটার একটা স্ট্যান্ডার্ড নিয়ম আছে যেটা আমরা লিখি মিটার সেকেন্ড ইনভার্স। আবার যদি আমরা এফপিএস পদ্ধতিতে লিখি তখন আমরা লিখি ফুট পার সেকেন্ড। ঠিক আছে, এই হয়ে গেল একক। এবার এখানে আগের পেজে আমরা আবার একটু ফিরে যাই। ফিরে কেন ফিরে যাব, এখানে একটা একটা জিনিস খুব বোঝার, দেখো বস্তুর প্রাথমিক অবস্থান অন্তিম অবস্থান এদের মধ্যেকার দূরত্ব হচ্ছে সরলরৈখিক দূরত্ব হচ্ছে সরণ। কিন্তু যদি যদি প্রাথমিক এবং অন্তিম অবস্থান একই হয়, প্রাথমিক ও অন্তিম অবস্থান একই হয় মানে শেষ অবস্থান, অর্থাৎ সারাদিন তুমি প্রচুর হাঁটাচলা করলে, দিনের শেষে বাড়ি ফিরে চলে এলে, এই এইচটা যদি বাড়ি চলে আসে তাহলে কি হবে? তাহলে অতিক্রান্ত দূরত্ব থাকবে, অতিক্রান্ত দূরত্ব থাকবে, এখানে আরও ধরো একটা এক্স যোগ হয়ে যাবে, এর সঙ্গে আরও একটা এক্স যোগ হয়ে আরও কিছুটা পথ তুমি চলে এলে, কিন্তু সরণ সেখানে শূন্য হয়ে যাবে। কেন? প্রাথমিক অবস্থান বা অন্তিম অবস্থানের মধ্যে যদি কোনো দূরত্বই না থাকে তাহলে সরণ শূন্য হয়ে গেল, এটা খেয়াল করবে। আবার বাড়ি ফিরে আসার পর সরণ যদি শূন্য হয়ে যায় তাহলে বেগও শূন্য হয়ে যাবে, as simple as it is. এবার দ্রুতি আমরা কাকে বলছি? এখান থেকে দ্রুতি বলে টার্মটা আমরা পেয়ে গেলাম। তাহলে দ্রুতি আমরা কাকে বলছি না, দ্রুতি সিম্পলি এটার অর্থ হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ মোট যে পথ অতিক্রম করলো। এটা খুব আরও বেশি প্র্যাকটিক্যাল, কারণ সবসময় তো আমরা সরলরৈখিক পথ অতিক্রম করি না। তাহলে অতিক্রান্ত দূরত্বকে আমরা যদি সময় দিয়ে ভাগ করে ফেলি তাহলে আমরা দ্রুতি পেয়ে যাই। এবার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি, তাহলে স্কেলারকে যখন আমরা স্কেলার দিয়ে ভাগ করছি তখন কি হচ্ছে, সেটা অফকোর্স একটা স্কেলার রাশি হবে। আমি তোমাদের বলেছিলাম আগের দিনই, আগের ক্লাসেই আমি বলেছি। কাজেই দ্রুতি একটা স্কেলার রাশি, বাকি সব কিছু বেগের সঙ্গে একই, মানে একক এর এককগুলো সমস্ত বেগের এককের সঙ্গে বেগের এককের সঙ্গে ইকুইভ্যালেন্ট। ঠিক আছে, তাহলে দ্রুতি অনেক বেশি প্র্যাকটিক্যাল। এবার তাহলে এখান থেকে আমি কি বুঝছি, যদি সরণ শূন্য হয়, সরণ ধরো কোনো কারণে শূন্য, তাহলে বেগও শূন্য হয়ে যাবে, বেগও তুমি শূন্য পাবে। কিন্তু সরণ শূন্য হওয়ার অর্থ অতিক্রান্ত দূরত্ব শূন্য হবে না। যদি পথ কিছু অতিক্রম করে থাকে অতিক্রান্ত দূরত্ব কখনোই শূন্য হবে না, সেটা তো শূন্য হচ্ছে না। তাহলে তুমি কি হবে না, দ্রুতি পেতে পারবে। তাহলে মোটর বাইকের ক্ষেত্রে আমরা কি মাপি? আমরা মোটর বাইকের ক্ষেত্রে কি মাপবো?
দ্রুতি মাপবো কেন না মোটর বাইক কি সরলরৈখিক পথে চলছে নাকি? আমরা তাৎক্ষণিক বেগ মাপতে পারি, যে সেই মুহূর্তে একটা চার ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত যেহেতু সরলরেখা ধরা হয় তাৎক্ষণিক বেগ মাপতে পারি, কিন্তু যদি ওভারঅল ধরি তাহলে স্পিড মাপা হয়, not velocity. এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এটা তোমাদের জানা প্রয়োজন। এবার আমরা নেক্সট টার্মে যাব। নেক্সট টার্মটাও খুব ইম্পর্টেন্ট, যেটি হচ্ছে ত্বরণ। এখানে একটি টার্ম রয়েছে যেটি হচ্ছে ত্বরণ। ত্বরণ মানে কি? আমরা যখন বাইক চালাই বা কোনো কিছু চালাই, ধরো একটা বস্তু এই প্রাথমিক অবস্থানে রয়েছে, এই প্রাথমিক অবস্থানটার নাম এ। এ থেকে বস্তুটাকে ধাক্কা দেওয়া হলো, সে এইরকম জায়গায় পৌঁছে গেল, এই জায়গায় তার নাম হচ্ছে বি। এবার এখানে দেখো প্রাথমিক বেগ ছিল বস্তুটার ইউ, ইউ হচ্ছে তার প্রাথমিক বেগ। তারপর বি অবস্থানে যখন গেল তখন বেগ হয়ে গেল ভি, ভি হচ্ছে তার অন্তিম বেগ, মানে অন্তিম অবস্থানের বেগকে আমি অন্তিম বেগ বলছি। খেয়াল করো এই সমস্ত পথ যেতে তার টি সময় লাগলো, এবং এখানে ত্বরণ হলো এফ, এফ ত্বরণ, এফ সমত্বরণ বা যাই হোক। তাহলে আমি হিসেবটা তোমাকে বলছি, এই ত্বরণকে ইংরেজিতে বলে অ্যাক্সেলারেশন, কিন্তু এটাকে আমরা এফ অক্ষর দিয়ে অথবা এ অক্ষর দিয়ে প্রকাশ করি। ত্বরণ কি না, কোনো বস্তুর বেগ যদি ক্রমশ বাড়তে থাকে তাহলে ওই বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। আমি এখানে লিখে দিচ্ছি শুধু বেগ বৃদ্ধির হার হচ্ছে ত্বরণ। একটা বস্তুর বেগ ক্রমশ বাড়তে হবে, যদি তাই থাকে তাহলে ওই বস্তুর বেগ বৃদ্ধির হারকে বলা হবে ত্বরণ। কীরকম? তার মানে ত্বরণকে আমরা আর কিভাবে প্রকাশ করতে পারবো? বেগ বৃদ্ধির হার মানে কি? তার মানে বেগের বৃদ্ধি হবে, বেগের বৃদ্ধি ডিভাইডেড বাই সময়। এবার তার মানে কি? তার মানে বেগ বাই সময় অ্যাকচুয়াল এককটা কিভাবে হচ্ছে দেখো, আমি প্রথমে পরে এটাতে আসছি। একক কিভাবে হচ্ছে, আমরা একক কিভাবে পাচ্ছি, ত্বরণের একক আমরা কিভাবে পাবো না, তাহলে বেগের একক ডিভাইডেড বাই সময়ের একক, ঠিক আছে, বেগের একক ডিভাইডেড বাই সময়ের একক। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এই বেগের এককে বেগ মানে কি, সরণ ডিভাইডেড বাই সময়, that is সরণের একক ডিভাইডেড বাই সময়ের একক। বেগ, বেগের অর্থই তো এটা, বেগ মানে সরণ বাই সময়। আবার নিচে দেখো একটা সময়ের একক অতিরিক্ত পাচ্ছি। এখানে একটা প্রশ্ন আসতো ছোটবেলায় যে ত্বরণের এককে দুবার সময়ের একক আসে কেন? একবার বেগ বোঝাতে, একবার বেগের বৃদ্ধি বোঝাতে। বেগ বোঝাতে উপরেরটা, তাহলে পুরোটা কি এলো, সরণের একক ডিভাইডেড বাই সময়ের এককে স্কোয়ার। যদি তাই হয় সরণের একক মানে কি? সরণের একক মানে পাতিত দৈর্ঘ্যের একক। সরণ মানে তো দৈর্ঘ্য, কিছুটা দৈর্ঘ্য অতিক্রম করেছে, তাহলে দৈর্ঘ্যের এককে স্কোয়ার ডিভাইডেড বাই সরি দৈর্ঘ্যের একক ডিভাইডেড বাই সময়ের এককে স্কোয়ার।
এবার এখানে বিভিন্ন পদ্ধতিগুলো রয়েছে, কীরকম পদ্ধতি, ধরো এইটাকে যদি আমরা ইমপ্লিমেন্ট করি সিজিএস পদ্ধতিতে কি হবে, দৈর্ঘ্যের একক কি সেন্টিমিটার, সময়ের একক second, centimetre per second square. M K S পদ্ধতিতে যদি আমরা দেখি কি হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। এসআইতেও তাই বলি আমরা, কিন্তু এসআইতে প্রকৃতপক্ষে লেখা উচিত metre second to the power minus two. F P S পদ্ধতিতে কি একক পাবো, এফপিএস পদ্ধতিতে পাবো ফুট পার সেকেন্ড স্কোয়ার। হয়ে গেল। এবার একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন এখানে রয়েছে, বলছি বেগের বৃদ্ধি বাই সময়। বেগের বৃদ্ধি মানে কি, একটা বস্তুর বেগ বেড়েছে, কত বৃদ্ধি মানে কি, বৃদ্ধি মানে হচ্ছে অন্তিম বেগ কি আছে সেখান থেকে আমরা বাদ দেব প্রাথমিক বেগ কি বস্তুর। এই অর্থাৎ একটা দাম বেড়েছে ধরো জিনিসের, প্রথমে দাম কি ছিল শেষে দাম কি, এই দুটোর পার্থক্যকেই তো আমরা বলি দামের বৃদ্ধি। তেমনি বেগ প্রথমে কি ছিল শেষে কি, এই দুটোর পার্থক্য, আর সময় নিচে এটা দিয়ে ভাগ করছি। তাহলে এই যে এটাই হচ্ছে ত্বরণ, এই যেটা এই রাশিমালাটাই হচ্ছে ত্বরণ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা খুব ইজিলি লিখতে পারি ত্বরণ সমান তাহলে অন্তিম বেগ কত ভি, প্রাথমিক বেগ কত ইউ, সময় কত টি। তাহলে এখান থেকে কি পাচ্ছি না, এই টিটাকে উল্টো দিকে গুণ করো, F T equals V minus U, ইউটাকে নিয়ে চলে যাও, পক্ষান্তর করো, that is V equals U plus F T. এটা গেল ত্বরণের জন্য। ত্বরণ মানে অন্তিম বেগ কিভাবে পাওয়া যাবে একটা নির্দিষ্ট ত্বরণে চলার ক্ষেত্রে, এটা সমত্বরণের ক্ষেত্রে। সমত্বরণের ক্ষেত্রে সমত্বরণ কথাটা কেন বলছি না, ত্বরণকে, এই যে ত্বরণকে আমরা দুটো ভাগে ভাগ করে ফেলতে পারি। কীরকম? এই ত্বরণকে আমরা দুটো ভাগে কি কি ভাগ করতে পারি, একটা বলতে পারি সমত্বরণ। সমত্বরণ মানে সমান সময়ের ব্যবধানে যদি সমান সমান বেগের বৃদ্ধি পায় সেটা হচ্ছে সমত্বরণ, আর অসমত্বরণ হচ্ছে যদি সমান সময়ের ব্যবধানে একই রকম বেগের বৃদ্ধি না পায় তখন সেটাকে বলা হচ্ছে অসমত্বরণ। এটা বুঝতে হবে। এখানে আরেকটি টার্ম আসবে যেটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটি টার্ম, যেটিকে বলা হচ্ছে মন্দন। ত্বরণ মানে যেরকম অ্যাক্সেলারেশন, মন্দন মানে হচ্ছে রিটার্ডেশন, মন্দন। তার মানে কি, কোনো বস্তুর বেগ যদি ক্রমশ কমতে থাকে তাহলে ওই বস্তুর বেগ হ্রাসের হারকে বলে মন্দন, বেগ হ্রাসের হারকে বলে মন্দন। বাকি সব একই, শুধু কি হবে, বেগ কমে যাবে, তার মানে মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ। তার মানে তার মানে কি হবে, এই যে রাশিমালা পার্টিকুলার তুমি পেয়েছিলে V equals U plus F T, মন্দনের ক্ষেত্রে এটা হয়ে যাবে V equals U minus F T. কেন না এখানে বেগ শেষে কমে গেছে, বাকি সমস্ত কিছু যা যা রয়েছে সমস্ত কিছু এখানে একই থাকবে। চারটে পাঁচটা ফর্মুলা একটু মনে রাখতে হবে, কারণ পরের ক্লাসে আমরা অঙ্ক করব কীরকম ফর্মুলা।
S equals U T plus half F T square, যেখানে ইউ হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে প্রাথমিক বেগ, টি হচ্ছে সময়, এফ হচ্ছে অ্যাক্সেলারেশন বা ত্বরণ, আর টি হচ্ছে সময় তো বলেই দিলাম। দ্বিতীয়টি হচ্ছে যেটা বললাম V equals U plus F T, sorry U plus F T বা এটি অনেকে লেখে, যেখানে ভি হচ্ছে অন্তিম বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এফ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। এখানে আরেকটা ফর্মুলা হয় V square equals U square plus two F S, যেখানে ভি হচ্ছে অন্তিম বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এফ হচ্ছে অ্যাক্সেলারেশন, এস হচ্ছে সরণ। এখানে আরেকটা হয়, মনে রাখবে, ভি সরি এস টি একটি নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব, টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটাকে বলা হয় টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ চতুর্থ সেকেন্ডে কতটা পথ অতিক্রম করবে। সেটা আমরা কিভাবে বের করতে পারবো? এটা বের করার জন্য আমাদের কি করতে হবে না, S T equals U plus half F into two T plus one, half F two T minus two T plus one, ঠিক আছে? এবারে একটা জিনিস বলি, আমাদের একটা পেড ব্যাচ চালু হয়েছে, বুঝলে? একটা পেড ব্যাচ চালু হয়েছে, যে ব্যাচটা দু হাজার পঁচিশ সালে যত আপকামিং এক্সাম আছে সেই সমস্ত এক্সামগুলোকে আমরা কভার করব। কি পড়বো আমরা? সমস্ত বিষয় আমরা পড়ে ফেলবো, সমস্ত বিষয়, সেটা ম্যাথ হতে পারে, সায়েন্স হতে পারে, বায়োলজি হতে পারে, সেটা হিস্ট্রি হতে পারে, আইএনএম হতে পারে, পলিটি হতে পারে, সমস্ত বিষয় আমরা পড়বো। ব্যাচটা হচ্ছে জেনারেল কম্বাইন্ড ব্যাচ। তাহলে এই ব্যাচে যারা রয়েছে তাদের প্রত্যেককে তো স্বাগত জানাই, আর যারা এখনও এই ব্যাচে যুক্ত হওনি, যুক্ত হতে চাইছো, তারা অবশ্যই এই ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমার মনে হয় at the end of the day তোমরা যথেষ্ট লাভবান হবে। আমাদের ক্লাসগুলো দেখে তোমরা বুঝতে পারছো কী ধরনের ক্লাস আমাদের হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, যেটা হচ্ছে nine seven three five eight five eight zero nine six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো তোমরা, হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আর একটু বলে রাখি, আমাদের মোটামুটি সপ্তাহে মানডে থেকে ফ্রাইডে যদি কোনো ছুটি না থাকে, তো এই মানডে থেকে ফ্রাইডে প্রতিদিন চারটে থেকে পাঁচটা ক্লাসেস তুমি অবশ্যই অবশ্যই পাবে, এবং প্রত্যেকটা ক্লাস একদম টপ নচ কোয়ালিটির। এবার আসি একটু ফিজ প্রসঙ্গে। ফিজটা না তুমি মান্থলি পে করতে পারবে। যদি তুমি মান্থলি ফি পে করতে চাও, সেক্ষেত্রে তোমাকে প্রতি মাসে মাত্র পাঁচশো টাকা পে করতে হবে। যদি তুমি চাও যে না আমি ইয়ারলি পে করব, সেক্ষেত্রে আট মাসের ফিজ, that is চার হাজার টাকা তুমি পে করতে পারবে, সেটাও আবার চারটে ইনস্টলমেন্টে, আপ টু চার ফোর ইনস্টলমেন্ট। তুমি চাইলে একসঙ্গেও দিতে পারো, সেটা অসুবিধা নেই, তবে চারটে পর্যন্ত ইনস্টলমেন্টে তুমি দিতে পারবে। আবার ধরো তুমি টু ইয়ারের সাবস্ক্রিপশন নেবে, যে কম্পিটিটিভ এক্সাম তো একদিন দুদিনে হয় না, দু বছরের সাবস্ক্রিপশন নিতে হবে, সেক্ষেত্রে তুমি সিক্স থাউজেন্ড পে করবে, অর্থাৎ বারো মাসের ফিস। তোমার চব্বিশ মাস ভ্যালিডেশন থাকবে কোর্সের, ভিডিও সবসময়ই থাকবে available, and up to four ইনস্টলমেন্টে এটাও দিতে পারবে।
এবারে একটু বলি, এরপর থেকে এর পরের দিনের ক্লাসে আমরা তাহলে এখানে ত্বরণ, বেগ, গতি এগুলো সম্পর্কে মোটামুটি জানতে পেরে গেলাম। এবার আমরা পরের দিনের ক্লাসে বৃত্তাকার পথে গতি পড়ব। বৃত্তাকার গতি বা বৃত্তাকার পথে চলার সময় কি হয়, যখন বৃত্তাকার পথে একটা কণা চলতে থাকে, একটা ধরো লাটাইকে বেঁধে একটা সুতোর সঙ্গে কোনো একটা কিছুকে বেঁধে ঘোরাতে থাকছি, এরকম একটা বৃত্ত বরাবর আমরা ঘোরাতে থাকছি, তখন কি হচ্ছে না এই প্রতি মুহূর্তে সেই বৃত্তটা বাইরের দিকে বেরিয়ে যেতে চাইবে, এরকম তার স্পর্শক বরাবর, এইগুলোকে বলা হয় স্পর্শক বা ট্যানজেন্ট, এই ট্যানজেন্ট বরাবর বেরিয়ে যেতে চাইবে। তাহলে এই ট্যানজেন্ট বরাবর তার বেগ কি হবে, এগুলো আমরা পরের ক্লাসে আলোচনা করবো। এগুলোকে বলা হয় ট্যানজেন্ট বা স্পর্শক, ঠিক আছে। আর সায়েন্স ক্লাস কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা আমাকে জানিও। ভালো থেকো প্রত্যেকে, আপাতত এই পর্যন্ত, শুভরাত্রি, ধন্যবাদ।